মনের শান্তি নাই, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, বাড়ির মানে বালা মুসিবত দূর হয় না। আসুন এই ব্যাপারে একটা আপনাকে মানে জলজন্ত ঘটনা শোনায়। আমেরিকার একজন বিখ্যাত নারী, যুবক নারী, যার নাম ছিল ম্যারিন হিলস, সে একটা ম্যাগাজিনে আর একটা আপনার বিজ্ঞাপনে দিয়েছে যে সে মানে বড় একটা অ্যাক্টার ছিল, একটা সিরিয়ালকারী, খুব রূপবতী ছিল। কিন্তু মুসলমান, এই ঘটনাটা খুব বাস্তব ঘটনা, সত্য ঘটনা আপনাকে বলি এই কারণে যে সমস্ত যুবক ভাই, যুবক বোন আমার আওয়ারা দিকে চলে যায়, তাদের দিকে বলতে চাই যে আল্লাহ, আল্লাহ রসুলের দামানকে মজবুত করে দিল থেকে ধরলে কি ফায়দা পাওয়া যায়। আসুন আপনাকে বলি, আল্লাহু আকবার। ওই ম্যারিন হিলস মানে আমেরিকাতে থাকে একটা অ্যাক্টার, একটা সিনেমার নাটকার, একটা মানে সিরিয়ালকারী। ওই মেয়ে সাদ্দাম হোসেনের ফাঁসির পরে ও ইরাককে দেখার জন্য, ভ্রমণ করার জন্য নিজের একজন মানে অ্যাসিস্ট্যান্টকে নিয়ে আপনার ইরাকে এলো। আসার পরে ও ইরাকে ঘুরতে ঘুরতে গৌসে পাক আব্দুল কাদের জিলানির আপনার ওই মাজারে মুকাদ্দাসের দিকে, তিনার যেখানে মানে মাজার আছে ওই শহরে পৌঁছে গেল। গিয়ে দেখছে বিশাল একটা প্রাসাদ, একটা বিশাল বড় গম্বুজ, আর বিশাল এরিয়াতে আপনার মানে মানে মানুষজন আসছে। ওই নারীটা জিজ্ঞাসা করছে, ও নারী মুসলমান ছিল না, ও নারী একটা বেধর্মীর ছিল, কিন্তু বড় রূপবতী ছিল, বড় মডার্ন ছিল, বড় আপনার দুনিয়ার আইয়াশি নারী ছিল। আল্লাহু আকবার। ও নারী বলতে আছে যে আমি কি করলাম, আমি ওই ঘুরতে ঘুরতে যখন বাগদাদে পৌঁছালাম, লোকদেরকে জিজ্ঞাসা করলাম, ও লোকেরা, এই প্রাসাদটা কার, এই মহলটা কার, এই প্যালেসটা কার? তো লোকেরা বলল আব্দুল কাদের জিলানির। লোকেদেরকে বলছে আমি ওই বাদশার সঙ্গে দেখা করতে চাই, আমি ওই বাদশার সঙ্গে মুলাকাত করতে চাই। হযরতে মানে লোকেরা তখন বলতে আছে, ও নারী, ও বাদশাহ এখন দুনিয়াতে হায়াতে নাই, ওনার কবর আছে, ওনার মাজার আছে, ওনার সমাধি আছে, আর ওনার সমাধিকে মানে আদব ও ইহতিরাম করার জন্য পুরো দুনিয়ার লোকে ছুটে আসে। বলে তাহলে আমি দেখতে চাই, আমি একবার যেতে চাই। বলে এখানে নারীর পারমিশন নাই। তো বলে না, আমি যেতে চাই, 30 মিনিটের জন্য টাইম দেওয়া হোক, আধ ঘন্টার জন্য টাইম দেওয়া হোক। নারীকে বলে না, হবে না। বড় মানে কাকতি মিনতি করতে লাগলো ওই বেধর্মী নারী। দেখুন ইসলামের পাওয়ার দেখুন, এ আল্লাহর কোরআনের পাওয়ার দেখুন। নবী রসুলের প্রতি যদি দিল মজবুত থাকে, ইমান পুক্তা থাকে, তার হালাত কেমন চেঞ্জ হয়। আল্লাহু আকবার। ওই নারী তখন বলতে আছে, আমাকে 30 মিনিট টাইম দেওয়া হোক। বলে দেওয়া হবে, কিন্তু ইসলামিক তাওর তরিকাতে যেতে হবে। বলে কি? বলে রুলস হলো তোমাকে হিজাব পরতে হবে, আর তোমাকে শরীর ঢেকে ওই তুমি মাজারের ভিতরে নয়, বরঞ্চ যে জালি দেওয়া আছে ওই জালির বাইরে তোমাকে থাকতে হবে। বলে ঠিক আছে, শর্ত মঞ্জুর করে নিয়ে ওই ম্যারিন হিলস, ওই অ্যাক্টার নারী, ওই আপনার একটা নায়িকা, একটা হিরোইন ও নারী আপনার বুরখা পরে হিজাব পরে যখন আপনার মাজারে ঢুকে গিয়ে জালিকে আঁকড়িয়ে ধরেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেক্রেটারি ঢুকে বলতে আছে, ও ম্যাডাম, আপনি তো 30 মিনিটের জন্য টাইম নিয়ে ভিতরে ঢুকেছেন, 8 ঘন্টা কেটে গেল, আপনি এখনো কেন বের হচ্ছেন না? মেরিন হিল ঝরঝর করে কেঁদে চলে যাচ্ছে, দুই চোখে পানি বয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। মেরিন হিলস বলছে, 8 ঘন্টা কেটে গেছে, আরে আমি তো মাত্র 30 মিনিটের টাইম নিয়ে এসেছি, 8 ঘন্টা কেটে গেছে, না না না, এটা মিথ্যা বলো। বলে ম্যাডাম আপনি ঘড়ি দেখুন। ঘড়ি দেখছে যে 8 ঘন্টা কেটে গেছে, 8.5 ঘন্টা হতে লেগেছে, আধ ঘন্টা টাইমে 8 ঘন্টা কেটে যাচ্ছে। মেরিন হিলস একই নজরে কেঁদে যাচ্ছে। বলছে ম্যাডাম আপনি বুঝতে পারেননি। বলছে শোনো তাহলে আমার জীবনের কাহিনী। বলে কি? বলছে শোনো, আমি যখন আমেরিকার মধ্যে ছিলাম, আমি সিনেমা করতাম, আর্টিস্ট করতাম, সিরিয়াল করতাম, ফিল্ম করতাম, ছোট ছোট ড্রেস পরে নাচ গান করতাম, আর দিল বড় উদাস থাকতো, দিলে বড় কষ্ট ছিল, দিলের কখনো শান্তি ছিল না। তাই মনের শান্তি পাওয়ার জন্য দুনিয়াতে এমন কোনো নেশা নেই, এমন কোনো পদ্ধতি নেই যেইটাকে আমি কখনোই আপনাইনি, অ্যাপ্লাই করিনি। প্রত্যেকটা জিনিসকেই আমি অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু আমার মনের মধ্যে কিঞ্চিত পরিমাণ শান্তি আসেনি। লাস্ট ফিনিশিংয়ে একটা আঙ্গুলের মতো একটা ইঞ্জেকশন, যার দাম ছিল 50,000 টাকা, ওই আঙ্গুলের মতো ইঞ্জেকশন খানা আমি শরীরের মধ্যে যখন পুশ করতাম, আমার রোগের মধ্যে যখন লাগিয়ে নিতাম, আমি বেহুশ হয়ে পড়ে যেতাম। একটা ইঞ্জেকশন আঙ্গুলের মতো, যার একটা ইঞ্জেকশন 50,000 টাকা দামের, ওই ইঞ্জেকশন শরীরে যখন লাগিয়ে নিতাম, বেহুশ হয়ে পড়ে যেতাম। যখন হুঁশ ফিরে আসতো, দেখতাম আমার ইজ্জত খানাও কে লুটে নিয়েছে, ইজ্জতও চলে যেত, দৌলতও চলে যেত। दुखी जो আরাম পাবো কি? যত দুঃখী ছিলাম তার থেকে ডবল দুঃখ আবার আমার দিলে বসে যেত। এক তো টাকাও চলে গেল, এক তো ইজ্জতও লুট হয়ে গেল। এই রকম ভাবে মনের শান্তি কখনোই পাইনি। শান্তির জন্য কোথায় না গেছি, কোন দরবার না গেছি, কোন নেশা না আমি করেছি, কোন জায়গায় পাইনি। কিন্তু ওই আল্লাহকে সাক্ষী রেখে বলি, যখন আব্দুল কাদের জিলানির চৌকাটে এসে গেলাম, তার জালিকে আঁকড়িয়ে ধরে নিলাম, কসম আল্লাহর, মনের মধ্যে এমন শান্তি এলো যে আধ ঘন্টার জায়গাতে 8 ঘন্টা কেটে গেছে, আমি বুঝতেও পারিনি।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, হযরত আল্লামা মুফতি মাওলানা মোহাম্মদ মাহিরুল ইসলাম চতুর্বেদী সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
আরে মুসলমান, ওই নারী বলছে আধ ঘন্টার জায়গাতে 8 ঘন্টা কেটে গেল। যে শান্তি আমি ইনজেকশনে পাইনি, যে শান্তি আমি মদে পাইনি, যে শান্তি আমি ড্রাগসে পাইনি, যে শান্তি দুনিয়ার কোনো কোণে পাইনি, ও শান্তি আব্দুল কাদের জিলানির চৌকাটে পেয়েছি। তো নবীর কদমের ধুলের যদি এতটা বরকত হয়, এতটা ক্ষমতা হয়, তবে খোদার লাডলা মুহাম্মদ রাসূলুল্লাহর কালেমার কতটা পাওয়ার হতে পারে বলুন সুবহানাল্লাহ। আরে মুসলমান, ও নারী সঙ্গে সঙ্গে কালেমায়ে তাইয়্যিবকে পাঠ করে পড়তে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পাঠ করে নিয়ে ও নারী মুসলমান হয়ে গেল, ও নারী কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। পুরো দুনিয়ার নারীকে বলতে আছে, ও নারী, শান্তির জন্য পার্কে যাও, গার্ডেনে যাও, সিনেমা থিয়েটারে যাও, বারে যাও, ডিস্কোতে যাও, পাবে যাও, হোটেলে যাও, বাজারে যাও, কোন জায়গাতে শান্তি পাবে না। শান্তি যদি পেতে হয় আল্লাহর দেওয়া সন্ধানে যাও। আল্লাহর কোরআন বলতে আছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। দিলের শান্তি, কলবের শান্তি, আত্মার শান্তি, মনের শান্তি যদি কোনো জায়গাতে আছে তো একমাত্র আল্লাহর জিকিরে আছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর জিকিরে আছে, আল্লাহর জিকিরে আছে, আল্লাহর নামে আছে। যার জন্য তো কোনো কবি বলেছে, কি বলেছে? দুনিয়ার যত জায়গায় যেখানে গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। দুনিয়ার যে কোনো জায়গায় যাবে দুঃখ অবশ্যই আছে। আপনার স্বামীর কাছেও দুঃখ আছে, বিবির কাছেও স্বামীরও দুঃখ আছে, মায়ের কাছেও দুঃখ আছে, বাপের কাছেও দুঃখ আছে। কেমন দুঃখ? স্বামীর যদি মানে স্ত্রী স্বামীর যদি মানে ডিমান্ড পূরণ না করতে পারে তাহলে স্বামী বিবির কাছে ছোট, আর বিবি যদি ডিমান্ড স্বামী পূরণ না করতে পারে তো স্বামীও দুঃখিত স্বামীর কাছে। মায়ের কাছে সন্তান যদি তার ডিমান্ড পূরণ না করতে পারে তবু সেখানে দুঃখী। মুসলমান বন্ধুর কাছে যদি যায় তার যদি ডিমান্ড পূরণ না করে সেখানেও দুঃখী। একটা ইমাম যদি মুক্তাদের ডিমান্ড পূরণ না করে সে ইমামও দুঃখী, এক মুক্তাদি ইমামের প্রতিও দুঃখী। মুসলমান দুনিয়ার এমন কোন জায়গা নেই যেখানে আপনি শান্তি পাবেন, সব জায়গাতে দুঃখ অবশ্যই কোথাও না কোথাও আছে। কেউ তো কথাতে দুঃখ দেবে, কেউ তো নেশারে দুঃখ দেবে, কেউ তো ব্যবহারে দুঃখ দেবে, কেউ তো আদর্শে দুঃখ দেবে, কেউ তো আপনাকে কোন রকম কোনোভাবে দুঃখ দেবে। কিন্তু কসম খোদার এমন একটা জায়গা আছে যেখানে দুঃখ না, বরঞ্চ সমস্ত দুঃখ মিটে যায়। বলুন সুবহানাল্লাহ। সে জায়গাটা কোথায়?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মেরিন হিলস বলতে আছে। কি বলতে আছে? দুনিয়ার যত জায়গায় যেখানে গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি, তবে মদিনায় গেলে নবীর রওজায় গেলে মনের দুঃখ থাকে না। দিদার দাও গো শাহে মদিনা।
দার দাগো শাহে মদিনা, দিদার
জোরে বলুন আমার সঙ্গে, দিদার দাও গো শাহে মদিনা।
দাগো শাহে মদিনা, নবীর রওজা
নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে যায়, দিদার দাও গো শাহে মদিনা। জালির বরকত দেখুন, যে জালিতে ম্যারিন হিলস নিজের মনে শান্তি পেয়েছে, কুফরের অন্ধকারকে লাত মেরে ইসলামের রোশনীতে রোশন হয়ে নিজের দিলকে মনব্বর করেছে। ও জালির বরকত দেখুন, কবি বলতে আছে কি, জালি মোবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল ওগ করবে ভিতর।
সুবহানাল্লাহ,
জালি মোবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল ওগো করবে ভিতর। ওগো রউফ রহিম, ওগো রউফ রহিম, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন মানে না, দিদার দাও গো শাহে মদিনা। প্যারে মুসলমান, তো বলতেছিলাম যে দুনিয়াতে আজ আপনার আমার এ সমস্ত গুনহা, আপনার আমার এ বরবাদির কারণ হলো গুনহা। আর এই গুনহার কারণে আজ আমার বাড়িতে বরকত নাই, রুজিতে বরকত নাই, স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, যুবক ছেলের মানে সন্তান হয় না, যুবক মেয়ের সন্তান হয় না। কারণ সন্তানের জন্য জায়গায় জায়গায় যায়, কুফরের কাছে গিয়ে নিজের ইমানকে বরবাদ করে দেয়। কারণ হলো যে ইমানই কমজোর হয়ে যাওয়ার কারণে।